হাদিস নাম্বার হচ্ছে সহিহ বুখারী শরীফ 5101 নাম্বার হাদিস, লাস্ট খণ্ডে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি চেহারা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিসালাতের দায়িত্ব নিয়ে পোশাক পরে, জান্নাতি পোশাক পরে, নূরানি চেহারা নিয়ে অদৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন এমন অদৃশ্যের মাধ্যমে এমন কতগুলো জান্নাতি হুর আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। হযরতে হাওয়া আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন, হযরতে হাজরা আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন, হযরতে আসিয়া আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান সাজাইছেন, জমিন সাজাইছেন, জান্নাত সাজিয়েছেন, জাহান্নাম সাজিয়েছেন। খোদার খোদায় যা কিছু রয়েছে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সাজিয়েছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে। কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়ার সাধারণ কোনো ব্যক্তি নয়, দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে যাহা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর সরদার, সব কিছুর মালিক যাকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, ওই মহান নবী আগমন করতেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জান্নাত সাজাইলেন, জাহান্নাম সাজাইলেন, দুনিয়া সাজাইলেন, আসমান সাজাইলেন, জমিন সাজাইলেন, সব কিছু সাজিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জমিনের মধ্যে কদম রাখিয়েছেন। জোরে আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার মধ্যে কদম রেখেছেন। যখন আবু লাহাবের দাসিনী সুয়াইবা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলো, খুশিতে আত্মহারা। সুবহানাল্লাহ পড়েন। এত নূরানি চেহারা, এত জাঁকজমকপূর্ণ চেহারা, সৌন্দর্য চেহারার এই পর্যন্ত আমি আমার জীবনে আর কোনো শিশু দেখি নাই। দৌড়াইয়া চলে গেল আবু লাহাবের কাছে। আবু লাহাবকে বলতেছে, আপনার এক ভাইয়ের ঘরে, আপনার ছোট ভাই আব্দুল্লাহর ঘরে এমন একটি ফুটফুটে নূরানি চেহারার একজন বাচ্চা জন্মগ্রহণ করেছে আপনার ভাইয়ের ঘরের মধ্যে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু লাহাব এই তর্জনী আঙ্গুলের ইশারা দিয়ে ওই বাঁদিনী সুয়াইবাকে আজাদ করে দিয়েছে। চিৎকার আওয়াজে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের কথা শুনে বাঁদিনী সুয়াইবাকে আজাদ করে দিয়েছে কে? কাফির আবু লাহাব। কাফির আবু লাহাব বাঁদিনী সুয়াইবাকে আজাদ করে দিয়েছে আঙ্গুলের ইশারায়। আঙ্গুলের ইশারায় আজাদ করে দেওয়ার কারণে আবু লাহাব ছিল কাফির, জন্মলাভ করেছে, মিলাদ গ্রহণ করেছে আমার নবী।
বিষয়টি, খবরটি, সংবাদটি পাঠিয়েছে। সংবাদটি নিয়ে দৌড়াইয়া আবু লাহাবের কাছে চলে গেল। তার বাঁদিনী সুয়াইবা আঙ্গুলের ইশারায় বলে দিল, ও আমার দাসিনী, তুমি আমাকে এত সুন্দর একটি সুখবর শোনাইলা। আমার ভাইফুত, আমার ভাইয়ের ঘরের মধ্যে যে ছেলে আগমন করেছে, ফুটফুটে সন্তান ছেলে, ওই সন্তানের কথা যখন আমাকে শোনাইলা, আমি খুশি হইয়া তোমাকে আজাদ করে দিলাম, তুমি আর আমার গোলামি করতে হবে না। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। ওই আবু লাহাব যখন মৃত্যুবরণ করেছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনের মধ্যে ইসলামের দাওয়াত দিয়েছেন, ঈমানের দাওয়াত দিয়েছেন, কিন্তু আবু লাহাব ঈমান গ্রহণ করেন নাই। দুনিয়ার মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছেন, কিন্তু আবু লাহাব আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের সময়, নবীজির শুভ আগমনের সময়, নবীজির মিলাদের সময়, মিলাদের উপরে খুশি হইয়া যখন তার দাসিনী সুয়াইবাকে আজাদ করে দিয়েছে, মানে নবীজির মিলাদ পালন করেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজির মিলাদ পালন করার কারণে আবু লাহাব কি নিয়ামত পাচ্ছে, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। আবু লাহাব যখন মৃত্যুবরণ করেছে, কবরের মধ্যে তাকে শোয়া দেওয়া হয়েছে। মৃত্যুর পরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখতেছেন আবু লাহাবকে। আবু লাহাবকে জিজ্ঞাসা করা হলো, আবু লাহাব, তুমি মৃত্যুর পরে কবরের মধ্যে কি অবস্থায় রয়েছো, কেমন রয়েছো? আবু লাহাব উত্তর দিচ্ছে, আমি তোমাদের কাছ থেকে মৃত্যুবরণ করার পরে কবরের মধ্যে শান্তিতে নাই, আমি কষ্টে রয়েছি, আযাবের মধ্যে রয়েছি, গজবের মধ্যে রয়েছি। তবে প্রতি সোমবারে আমাকে এমন একটি এই আঙ্গুল দিয়ে মধুর নহর আল্লাহ রাব্বুল আলামিন জারি করে দিয়েছেন। কেন এই আঙ্গুল দিয়ে আমি আমার রাসূল, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের কথা শুনে মিলাদ গ্রহণ করেছে, এই জন্য এই বাক্যটি শুনে আমি আমার দাসিনী সুয়াইবাকে এই আঙ্গুলের ইশারায় আজাদ করে দিয়েছিলাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আঙ্গুলের মধ্যে মধুর নহর জারি করে দিয়েছেন। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। মধুর নহর জারি করে দেওয়ার কারণে প্রতি সোমবারে আমি এই আঙ্গুল থেকে মধু পান করি এবং 7 দিন ধরে যে আমার শরীরের উপরে আযাব হচ্ছে, কষ্ট হয়েছে, আমার এই সমস্ত কষ্ট ওই মধুর নহরের মাধ্যমে নিবারণ হয়ে যায়। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। হাদিসটি রয়েছে সহিহ বুখারী শরীফের লাস্ট খণ্ড 5101 নম্বর হাদিস। দলিল সহকারে বলছি, নবীজির মিলাদে খুশি হওয়ার কারণে আবু লাহাব কাফের হইয়া কবরের মধ্যে কি পাচ্ছে? নিয়ামত পাচ্ছে আল্লাহর কাছ থেকে। তো আমরা তো সকলে ইমানদার, আমরা সকলে ইমানদার নয়? তো নবীজির মিলাদে আমরা খুশি হই নাই?
তো খুশি হলে আমরা নবীজির মিলাদ পালন করলে, আমরা যদি নবীজির মিলাদের উসিলায় নবীজির শুভ আগমন করেছেন এটি উদযাপন করে টাকা খরচ করে আমরা যদি কোনো একটি মিলাদ মাহফিলের ইন্তজাম করি, এতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোটি কোটি গুণ নিয়ামত বাড়িয়ে দিবেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। শুধু নিয়ামত বাড়িয়ে দিবেন তাই নয়, আমাদের ঈমানটি তাজা হয়, মজবুত হয়, কারণ আমরা রসুলের আশেক। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মরণ পর্যন্ত রসুলের আশেক হিসেবে কবুল করে নিক, আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা আহজাবের 6 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, আন-নাবিয়ুল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী তোমাদের কাছে প্রাণের চাইতে অধিক উত্তম। সুবহানাল্লাহ। আমাদের জানের চাইতে অধিক উত্তম। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফ 1 নম্বর খণ্ড কিতাবুল ঈমান অধ্যায়ের 15 নম্বর হাদিসের মধ্যে ইরশাদ করতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মত, তোমাদেরকে আমি একটা বিষয় জানিয়ে দিতে চাই, একটা বিষয় আমি তোমাদেরকে শুনিয়ে দিতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যে দায়িত্ব দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমার কোন উম্মত আমি রাসূলকে তোমাদের জানের চাই, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে তোমরা কখনো তোমার মা বাবার চাইতে বেশি ভালোবাসতে পারবে না, তোমার সন্তান সন্ততির চাইতে বেশি ভালোবাসতে পারবে না। এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার যত প্রিয় বন্ধু বান্ধব রয়েছে তাদের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে অধিক বেশি ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। আমার রাসূলকে আমাদের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, আমাদের সন্তান সন্ততির চাইতে বেশি ভালোবাসতে হবে, আমাদের যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে, মা বাবা রয়েছে, সন্তান সন্ততি রয়েছে, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার যত সম্পদ সম্পত্তি রয়েছে সমস্ত কিছুর চাইতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক বেশি ভালোবাসতে হবে। জোরে আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। মা বাবা সন্তান সন্ততি সবার আগে নবীর প্রীতি, মা বাবা সন্তান সন্ততি সবার আগে নবীর প্রীতি। আমার জানের চেয়ে অধিক প্রিয়, জানের চেয়ে অধিক প্রিয় তাকে জেনেছি, হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আমি হৃদয় থেকে
নবীজিকে ভালোবেসেছি।
সবাই আমার জানের চেয়ে অধিক প্রিয়, জানের চেয়ে অধিক প্রিয় তাকে জেনেছি, হৃদয় থেকে নবী
নবীজিকে ভালোবেসেছি।
আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। দয়াল নবীর প্রেম ছাড়া আল্লাহকে চায় যারা, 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 মুনাফিকের লিস্টিতে তুলে দিয়েছি, হৃদয় থেকে নবীজিকে
ভালোবেসেছি।
আমি হৃদয় থেকে নবীজিকে
ভালোবেসেছি।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছেন। পবিত্র কোরআন সূরা আহজাবের 6 নম্বর আয়াত, আন-নাবিয়ুল আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী তোমাদের কাছে জানের চাইতে উত্তম। এই আয়াতের তাফসীর করতেছেন হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে জালালাইন শরীফের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস খানা এনেছেন। ওই হাদিস খানা রয়েছে সহিহ বুখারী শরীফ লাস্ট খন্ড 6632 নম্বর হাদিস। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নবী গো, আমার জানের চাইতে, আমার জান ব্যতীত আপনি রাসূলকে আমার মা বাবার চাইতে, আমার সন্তান সন্ততির চাইতে, আমার দুনিয়ার জমিনের মধ্যে যত বন্ধু বান্ধব রয়েছে সমস্ত বন্ধু বান্ধবের চাইতে আমার জান ব্যতীত আপনি রাসূলকে আমি অধিক বেশি ভালোবাসি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ওমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। কেন পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই? এই জন্য তোমার কাছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাই, ওয়াল্লাহি ইজ্জাতি জাল্লা জালালুহু, ওই রব্বুল আলামিনের শপথ করে বলছি, ওই আল্লাহ রব্বুল আলামিনের শপথ করে বলছি, ওই জালালিয়াতের শপথ করে বলছি, যতক্ষণ পর্যন্ত তুমি ওমরের অন্তরে আমি রাসূলের জন্য তোমার জানের চাইতে বেশি ভালোবাসা প্রতিষ্ঠিত হবে না, যতক্ষণ পর্যন্ত তুমি আমি রাসূলকে তোমার জানের চাইতে বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, দলিল পাইছেন কিনা? দলিল পাইছি 6632 নম্বর হাদিস। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আন-নাবিয়ুল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, সকলের নাম বলেন নাই, বিল মুমিনিন বলছে। যারা মুমিন, যারা মুমিন, যারা ইমানদার, তাদের কাছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানের চাইতে অধিক উত্তম। যারা ইমানদার নয় তাদের কাছে কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানের চাইতে উত্তম নয়। এই জন্যই তো আমাদের লেবাস নিয়ে, পাঞ্জাবি নিয়ে, টুপি নিয়ে, জুব্বা নিয়ে, পাগড়ি মাথায় নিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের বিরুদ্ধে বলে, ঠিক কিনা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে, অর্থাৎ মিলাদের বিরোধিতা করে, অনেক কিছু করে। আমি নাম বলি না এই জন্য যে আমার ওই সমস্ত ভাইরাও আমার আলোচনা থেকে কিতাব তল্লাশি করে যদি পায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসতে হবে, তাহলে হেদায়েত পাবে। আল্লাহ পাক ওই সমস্ত ভাইদেরকেও হেদায়েত দান করুক, সবাই পড়ুন আমিন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন মহব্বত করতে হবে, কেমন ভালোবাসতে হবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন নিয়ামত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী গো, আপনাকে যে নিয়ামত দান করেছি ওই নিয়ামতের ঘোষণা আপনার উম্মতদের মধ্যে জানিয়ে দিন। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। নবী গো, আমি আপনাকে যে নিয়ামত দান করেছি ওই নিয়ামতের ঘোষণা আপনার উম্মতের মধ্যে জানিয়ে দিন। আমার আল্লাহ বলেন, ওয়া রাফানা লাকা যিকরাক। নবী, আপনাকে এমন সম্মান বাড়িয়ে দিয়েছি, আপনার ইজ্জতকে আমি এমন ভাবে বুলন্দ করে দিয়েছি, এমন ভাবে বাড়িয়ে দিয়েছি, আপনার সম্মান হচ্ছে আকাশচুম্বী। চিৎকার আওয়াজে পড়েন সুবহানাল্লাহ। अल्लाह का फरमान अलम नशरह लका सदरक मंसूब है जिससे वरफाना लका ज़िकरक। अल्लाह का फरमान अलम नशरह लका सदरक मंसूब है जिससे वरफाना लका ज़िकरक। जिस जात का, जिस जात का कुरान में भी जिक्र जाने है, वो मेरा नबी,
मेरा नबी, मेरा नबी है,
वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो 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 मेरा नबी है। अहमद है, मोहम्मद है, वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है, वही वाली कुल है। अहमद है, मोहम्मद है, वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है, वही वाली कुल है। जिस जात का उस पर ही नजर, उस पर ही नजर सारे जमाने की लगी है, वो मेरा नबी,
मेरा नबी, मेरा नबी है।
वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জানের চাইতে অধিক বেশি ভালোবাসার তৌফিক দান করুক, সবাই পড়ুন আমিন। আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হিসেবে কবুল করুক, সবাই পড়ুন আমিন। আজকের যে মাহফিল ইন্তজাম করেছেন আমার যুবক ভাইরা, সংগঠনের ভাইরা, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যে এত সুন্দর আজিমুশ শান মিলাদ মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আয়োজনকে কবুল করুক, সবাই পড়ুন আমিন। আমি আলোচনা করব এই বিষয় নিয়ে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ মাহফিল, সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ নিয়ে সংক্ষেপে দুই একটা আয়াত বলেছি, হাদিস বলেছি। অনেকগুলো হাদিস আল্লাহ রাব্বুল আলামিন আমার এই জেহেনের মধ্যে দিয়েছেন। আমি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া থেকে এমএ পড়তেছি, মাস্টার, আমাদের পরীক্ষা চলতেছে। এই পরীক্ষার আগে কিন্তু আমি মাহফিলটি নিয়েছি, তখন পরীক্ষার তারিখ পড়ে নাই, তো এখন পরীক্ষার ভিতরে হয়ে গেছে। গত 9 তারিখ একটা দিয়েছি, আবু দাউদ শরীফ পরীক্ষা হয়েছে, এবং 11 তারিখ একটা পরীক্ষা দিয়েছি ইবনে মাজা শরীফ, তিরমিজি শরীফ, এবং সামনে যে শনিবারে পরীক্ষা রয়েছে, কিন্তু বন্ধের দিন শুক্রবার শনিবার, কিন্তু আমাদের শনিবারেও পরীক্ষা দেওয়া হয়েছে, ওই দিন চলবে ইবনে মাজা শরীফ। তো ওই পরীক্ষার ভিতরে আসলে মাহফিল নিলে আমাদের পড়ালেখার একটা সমস্যা হয়, এরপরে আগে থেকে নিয়ে ফেলেছি, এই জন্য মাহফিলে আজকে আসতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন। তো আমি আলোচনা করব, আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, বিষয়টি হচ্ছে মা বাবার প্রতি সন্তানের গুরুত্ব এবং ইসালে সওয়াব, আহলে বায়াতের প্রতি ভালোবাসা। এগুলো হচ্ছে তিনটি আলাদা আলাদা সাবজেক্ট, আলাদা আলাদা বিষয়। তো এই বিষয়ের উপরে যদি আলোচনা করি, একটা বিষয়ের উপরে আলোচনা করলে এরপরে সময় কভার হবে না, তো আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করতে পারবো না, কারণ তিনটে বিষয়ে আলোচনা করার সে সময় নাই। তারপরেও সংক্ষেপে অল্প অল্প করে বলার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই আলোচনা থেকে আমাদেরকে শ্রবণ করে নিজের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। আহলে বায়াত হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনজন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসল দিয়ে কিয়ামত পর্যন্ত।